আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel আপনাদের স্বাগত। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ঢালিউডের আলোচিত এবং বিতর্কিত চিত্রনায়িকা পরীমনি অভিনীত সকল সিনেমার তালিকা। পরীমনি বড়পর্দায় অভিষেক হয় দুই হাজার পনেরো সালে শাহ আলম মন্ডল পরিচালিত ভালোবাসার সীমাহীন সিনেমার মাধ্যমে। এতে ওনার বিপরীতে ছিলেন জায়েদ খান এবং আনিসুর রহমান মিলন। একই বছর মুক্তি পায় ওয়াজেদ আলী সুমন পরিচালিত পাগলা দিওয়ানা, এটাতে ওনার নায়ক ছিলেন শাহরিয়াজ। এস এ হক পরিচালিত সিনেমা আরো ভালোবাসবো তোমায়, এটাতে ওনার বিপরীতে ছিলেন শাকিব খান। ফারুক ওমর পরিচালিত সিনেমা লাভার নাম্বার ওয়ান, এটাতে ওনার নায়ক ছিলেন বাপ্পি চৌধুরী। রকিবুল আলম রকিব পরিচালিত নগর মাস্তান, এই বিতর্কিত সিনেমাটিতে ওনার বিপরীতে ছিলেন রাফসান, শাহরিয়াজ এবং জায়েদ। রওশনারা নিপা পরিচালিত মহুয়া সুন্দরী, এই সিনেমাটিতে ওনার অভিনয় প্রশংসিত হয়, এটাতে ওনার বিপরীতে ছিলেন সুমিত সেনগুপ্ত। ষোলোতে মুক্তি পায় মুশফিকুর রহমান গুলজার পরিচালিত মন জানে না মনের ঠিকানা, এটাতে ওনার বিপরীতে ছিলেন তানভীর। ওয়াকিল আহমেদ পরিচালিত সিনেমা কত স্বপ্ন কত আশা, এটাতে ওনার নায়ক ছিলেন বাপ্পি চৌধুরী। অপূর্ব রানা পরিচালিত পুড়ে যায় মন, এটাতে ওনার নায়ক ছিলেন সাইমন সাদিক। ওয়াজেদ আলী সুমনের আরেকটি সিনেমা রক্ত, এটাতে ওনার বিপরীতে ছিলেন জিয়াউল রোশান। শফিক হাসান পরিচালিত ধূমকেতু, এটাতে ওনার বিপরীতে ছিলেন শাকিব খান। সতেরোতে মুক্তি পায় মালেক আফসারী পরিচালিত অন্তর্জালা, এটাতে ওনার বিপরীতে ছিলেন জায়েদ খান। শাহ আলম মন্ডল পরিচালিত সিনেমা আপন মানুষ, এটাতে ওনার নায়ক ছিলেন বাপ্পি চৌধুরী। অপূর্ব রানা পরিচালিত সিনেমা ইনোসেন্ট লাভ, এটাতে ওনার নায়ক ছিলেন জেফ। জাহাঙ্গীর আলম সুমন পরিচালিত সোনা বন্ধু, এটাতে ওনার বিপরীতে ছিলেন বিএ তায়েব। গিয়াসউদ্দিন সেলিম পরিচালিত স্বপ্নজাল, নায়ক ছিলেন ইয়াশ রোহান। উনিশে মুক্তি পায় শামীম ইসলাম শামীম পরিচালিত আমার প্রেম আমার প্রিয়া, এটাতে ওনার বিপরীতে ছিলেন কায়েস আরজু। বিশে মুক্তি পায় চয়নিকা চৌধুরী পরিচালিত বিশ্ব সুন্দরী, এটাতে ওনার নায়ক ছিলেন সিয়াম আহমেদ। একুশে তৌকির আহমেদ পরিচালিত স্ফুলিঙ্গ, এটাতে ওনার বিপরীতে ছিলেন শ্যামল মাওলা। বাইশে মুক্তি পায় ইফতেখার শুভ পরিচালিত মুখোশ, এটাতে ওনার বিপরীতে ছিলেন জিয়াউল রোশান। এবং বাইশে মুক্তিপ্রাপ্ত একটি সিনেমা গিয়াসউদ্দিন সেলিম পরিচালিত গুনিন, এটাতে ওনার নায়ক ছিলেন শরীফুল রাজ। তেইশে মুক্তি পায় অরণ্য আনোয়ার পরিচালিত সিনেমা মা, এটাতে উনি একটি গুরুত্বপূর্ণ বিশেষ চরিত্র অভিনয় করেছিলেন। তেইশে মুক্তিপ্রাপ্ত একটি সিনেমা আবু রায়হান জুয়েল পরিচালিত অ্যাডভেঞ্চার অফ সুন্দরবন, এটাতে ওনার নায়ক ছিলেন সিয়াম আহমেদ। একই বছর মুক্তি পায় ওয়েব ফিল্ম পাপ ড্যাডি, এটার পরিচালক ছিলেন মুশফিকুর রহমান মঞ্জু এবং শহীদুন নবী, এটাতে ওনার বিপরীতে ছিলেন আজাদ আবুল কালাম এবং সজল নূর। চব্বিশে মুক্তি পায় চয়নিকা চৌধুরী পরিচালিত কাগজের বউ, এটাতে ওনার বিপরীতে ছিলেন বিএ তায়েব। চব্বিশে মুক্তিপ্রাপ্ত ওয়েব ফিল্ম মিজানুর রহমান আরিয়ান পরিচালিত বুকিং, এটাতে ওনার বিপরীতে ছিলেন এ বি এম সুমন। নায়িকা বা অভিনেত্রী হিসেবে পরীমনিকে আপনার কেমন লাগে কমেন্ট করে জানালে খুবই খুশি হব। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।